Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের D S C second semester major paper two Bengali syllabus যে রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পারছো। তোমাদের মাইকেল মধুসূদন দত্তের যে মেঘনাদবধ কাব্য রয়েছে সেই মেঘনাদবধ কাব্য সম্পর্কে কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে আজ তোমাদের সঙ্গে সেখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, আমরা দেখব বাংলা সাহিত্যের প্রথম ও শ্রেষ্ঠতম মহাকাব্য মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। আমরা দেখব এটা শুধুমাত্র মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠতম কাব্য নয়, বাংলা সাহিত্যের প্রথম শ্রেষ্ঠতম একটা কাব্য কিন্তু মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। কি বলছে, এই কাব্যটি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হয়েছিল। সালটা ছিল আঠারোশো একষট্টি, এই সালে কিন্তু তিনি তার কাব্যটি প্রকাশ করেছিলেন। কি বলছে, এরপর হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্প্রদায় সম্পাদনায় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে দুটি খণ্ডে একত্রে কিন্তু প্রকাশিত করা রয়েছে, প্রকাশিত করা হয়। বলছে যে মধুসূদন এ কাব্যের কাহিনী নিয়ে রামায়ণ থেকে নিয়েছেন। আমরা দেখব মধুসূদন দত্ত যে রয়েছে তিনি এই যে মেঘনাদবধ কাব্যটা যে রয়েছে এই কাব্যটার কাহিনীটা তিনি কিন্তু রামায়ণ থেকে তুলে ধরেছেন। কি বলছেন যে মধুসূদনের প্রিয় চরিত্র রাবণ। আমরা দেখব এই যে মেঘনাদবধ কাব্য যে রয়েছে এই মেঘনাদবধ কাব্যের মধ্যে মধুসূদন দত্তের প্রিয় চরিত্র কিন্তু ছিল রাবণ। কি বলছে, সেই দান্তিক দান্তিক রাবণের চরিত্রের হাহাকার মধুসূদন কবি এখানে তুলে ধরেছেন। আমরা দেখব সেই যে রামায়ণ থেকে তিনি রাবণ চরিত্র নিয়েছেন, এটা তার প্রিয় চরিত্র ছিল। এই চরিত্রকে অবলম্বন করে কিন্তু তিনি তার এই কাব্যটি কিন্তু রচনা করেছিলেন। বলছে সেখানে আমরা দেখব তার এই যে দান্তিক রাবণের যে চরিত্র, তার চরিত্র কিন্তু হাহাকারই কিন্তু মধুসূদন বারবার এই কবিতার মধ্যে তুলে ধরেছেন। কি বলছে তার এই কাব্যে আমরা দেখব এই কাব্যের ঘটনা তিনি দুই তিন দিন দুই রাত্রি, ঠিক আছে, কাব্যের সূচনায় বীর রসের কথা বললেও সমাপ্তি ঘটেছে করুণ রসে। আমরা দেখব এই কাব্যটা যে ছিল এই কাব্যটার ঘটনা ছিল তিন দিন দুই রাত্রি, কিন্তু কাব্যটার সূচনায় আমরা দেখব বীর রসের কথা বললেও শেষে এটা শেষ হয়েছিল, এই সমাপ্তি ঘটেছিল করুণ রসের মাধ্যমে। কি বলছে, রাবণ রাজার হাহাকার কাব্যে বড় বড় হয়ে ফুটে উঠেছে। আমরা দেখব এই যে কাব্যটা, এই কাব্যটার মধ্যে রাবণ রাজার যে হাহাকার, সেই হাহাকারকে কিন্তু বড় করে ফুটে তোলা হয়েছে বা ফুটিয়ে তুলেছেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি কাব্যটি নটি স্বর্গে সমাপ্ত হয়েছে। এই জায়গাটা তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে, এটা দেখে নেবে। এই যে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, এই কাব্যটি কিন্তু নটি স্বর্গে সমাপ্ত করা হয়েছে, ঠিক আছে।
দেখো তারপরে এখান থেকে কি বলা হচ্ছে, এই কাব্যে মধুকবি রাবণ রাজা স্বদেশ রক্ষা করার বৃত্তান্ত ফুটিয়ে তুলতে অগ্রসর হয়েছেন। আমরা দেখব রাবণ রাজার যে স্বদেশ রক্ষা, নিজের দেশের যে রক্ষা, সেই রক্ষার বৃত্তান্ত কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন তার এই কাব্যটির মধ্যে। কি বলছে, কাব্যের নাম মেঘনাদবধের নামে হলেও মধুসূদনের দৃষ্টি কিন্তু ছিল রাবণের প্রতি। আমরা দেখব কাব্যটির নাম মেঘনাদবধ, ঠিক আছে, নামটি মেঘনাদবধ হলেও তার দৃষ্টি বলতে এই কাব্যটির প্রধান চরিত্র ছিল রাবণ। রাবণের প্রতি কিন্তু মাইকেল মধুসূদন দত্তের দৃষ্টি ছিল, মানে তার যে স্বদেশ রক্ষা, সেই স্বদেশ রক্ষাকে কিন্তু বড় করে তিনি ফুটিয়ে তুলেছেন এই কাব্যটির মধ্যে। বলছে এর জন্য ষষ্ঠ স্বর্গে মেঘনাদবধের মৃত্যুর পরেও আরও তিনটি স্বর্গ বর্তমান। আমরা দেখব এই যে নটি স্বর্গ এখানে রয়েছে, এই নটি স্বর্গের মধ্যে ছয় ষষ্ঠ স্বর্গে কিন্তু মেঘনাদবধের মৃত্যু হয়ে গেছে, সেখানে কিন্তু কাব্যের সমাপ্তি ঘটার কথা ছিল, কিন্তু যেহেতু মাইকেল মধুসূদন দত্তের মূল উদ্দেশ্য ছিল রাবণ, সেই কারণে কিন্তু আরও তিনটি স্বর্গে কিন্তু তিনি এগিয়ে নিয়ে গিয়েছেন এই কাব্যটিকে। কি বলছে, পুত্র হত্যাকারী প্রতিশোধ স্পৃহা ও সন্তান হারানোর যন্ত্রণা লিপিবদ্ধ করতে মধুকবিকে তিনটি স্বর্গ রচনা করতে হয়েছে। মানে পুত্র হত্যাকারীর যে প্রতিশোধ নেবে, তার সঙ্গে সন্তান হারানোর যে যন্ত্রণা, একটা পিতার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে কিন্তু তিনি এই কাব্যটির মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু লিপিবদ্ধ করেছেন মধুকবি। কি বলছেন, তাই তিনি এই তিনটি স্বর্গ কিন্তু রচনা করেছিলেন। পরে বলেছে মধুসূদনের কাব্যের কাহিনী রামায়ণ থেকে নিলেও চরিত্র পরিকল্পনায় আমরা দেখব এই কাব্যের কাহিনীটি তিনি রামায়ণ থেকে নিয়েছেন, কিন্তু যে চরিত্র দিয়েছেন এটা কিন্তু কাল্পনিক। কি বলেছে যে মহাকাব্য মহাকাব্যিক উপস্থাপনায় পশ্চাতের সাহায্য নিয়েছেন তিনি। বলেছে প্রমীলার সাহসিকতা, তার সঙ্গে সীতার সরমার বিলাপ, ঠিক আছে, বিভীষণের ধর্মরক্ষা, লক্ষ্মণের জন্য রামের যে আত্মচিন্তা, এই বিষয়গুলি মধুসূদন দত্ত দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। যে সমস্ত বিষয়গুলি বিভীষণের ধর্মরক্ষা, লক্ষ্মণের জন্য যে রামের আত্মচিন্তা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু তিনি তার কাব্যের মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তার দক্ষতার সাহায্যে। কি ঠিক আছে, দেখো বলছে তারপরে যে এই কাব্য সম্পর্কে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মাইকেল মধুসূদন দত্তের যে এই মেঘনাদবধ কাব্য রয়েছে, এই মহাকাব্য সম্পর্কে তিনি লিখেছেন যে মাইকেল যে অচল অটল শুভ সমুজ্জিত ধবলগিরির উত্তঙ্গ শৈলচূড়ায় চিত্র অঙ্কন করলেন এবং বাংলা সাহিত্যে তা কিন্তু অভিনব, এবং এর প্রথম কয়েক ছত্রে এই যুগের রসিক এবং নবীন পাঠক বুঝতে পেরেছিলেন। আমরা দেখব তার এই কাব্যটি কিন্তু প্রথম ছত্রে কিন্তু এই পাঠক যারা ছিল তারা কিন্তু খুব সহজে বুঝতে পেরেছে। কি বলছে, বাংলা কাব্যের নতুন প্রতিভার উদয় হয়েছে যা দল ছাড়া এবং কল ছাড়া, কুল ছাড়া সরি কুল ছাড়া এবং একক মহিমার আসীন। ঠিক আছে, আমরা দেখব এটা প্রথম একটা কাব্য ছিল যেটা একটা নতুন পথ কিন্তু অগ্রসর করেছিল, নতুন প্রতিভার পথ কিন্তু অগ্রসর করেছিল।
তো আজকে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.